যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই জানেন সকল সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়িয়ে নতুন প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এখন সরকারি চাকরিজীবী সকল বাহিনী, বিচার বিভাগ কে কি হারে বিশেষ ভাতা পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হয়েছে সরকারি চাকরিজীবী বাহিনী ও বিচার বিভাগের কে কি হারে বিশেষ ভাতা পাবেন নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়িয়ে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে বিশেষ সুবিধা বাবদ চাকরিরত কর্মচারী কর্মকর্তারা মাসে ১,০০০ টাকার বদলে কমপক্ষে ১,৫০০ টাকা এবং পেনশনভোগীরা ৫০০ টাকার বদলে কমপক্ষে ৭৫০ টাকা পাবেন। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ ৩ জুন এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। আজ সোমবার তা সংশোধন করে নতুন প্রজ্ঞাপনটি জারি হয়েছে, যা আগামী ১ জুলাই থেকে কার্যকর। সরকারি, বেসামরিক, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগী কর্মচারীদের জন্য এই প্রজ্ঞাপন প্রযোজ্য। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, যেসব পেনশনভোগী মাসে ১৭,৩৮৯ টাকা ও তার বেশি পেয়ে থাকেন তারা ১০% হারে এবং যারা ১৭,৩৮৮ টাকা ও তার নিচে পেয়ে থাকেন তারা ১৫% হারে বিশেষ সুবিধা পাবেন। উপদেষ্টা পরিষদের গতকাল সোমবার ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট অনুমোদনের পর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এ বিষয়ে সংশোধনী আনার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। সিদ্ধান্তের একদিনের মাথায় প্রজ্ঞাপন জারি হলো। এই প্রজ্ঞাপনের পাশাপাশি অর্থ বিভাগ আজ চার সচিবের কাছে আলাদা তিনটি চিঠিও পাঠিয়েছে। অর্থ বিভাগ একটি চিঠি প্রতিরক্ষা সচিবকে এবং আরও একটি চিঠি আইন ও বিচার বিভাগের সচিবকে দিয়েছে। অন্যটি পাঠানো হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবের কাছে। প্রতিরক্ষা সচিবের উদ্দেশ্যে পাঠানো চিঠিতে যৌথ বাহিনীর নির্দেশনাবলীর আওতায় বেতন ভাতা গ্রহণকারী ও পেনশনভোগীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। চিঠিতে বলা হয়, ওয়ারেন্ট অফিসার বা সমতুল্য পদবি থেকে তদূর্ধ্ব পর্যায়ের সব সদস্য ও ধর্মীয় পরামর্শদানকারী কর্মকর্তারা মূল বেতনের ১০% হারে বিশেষ সুবিধা পাবেন। সার্জেন্ট ও সমতুল্য পদবি এবং তাদের নিচ পর্যায়ে কর্মচারীরা পাবেন মূল বেতনের ১৫% বিশেষ সুবিধা। জেএসআই এর আওতায় পেনশনভোগীরা বিশেষ সুবিধা পাবেন সরকারি বেসামরিক কর্মচারীদের মতোই। আইন ও বিচার বিভাগ সূত্রে জানা গেছে, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন ভাতা আদেশ অনুযায়ী যারা বেতন ভাতা পান তারা চাকরি শুরু করেন উচ্চতর গ্রেডে। তারা এখন ১০% হারে বিশেষ ভাতা পাবেন। এর বাইরে যারা কাজ করেছেন তারা মন্ত্রণালয়ের কর্মচারী, যারা ১৫% বিশেষ ভাতাই পাবেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবের কাছে পাঠানো চিঠিতে অর্থ বিভাগ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলছে।
চিঠিতে উল্লেখ করা হয়েছে, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন কাঠামোর সঙ্গে তুলনীয় গ্রেড ৯ থেকে তার উপরের গ্রেডের শিক্ষক কর্মচারীরা পাবেন ১০% হারে, আর গ্রেড ১০ থেকে তার নিচের গ্রেডের শিক্ষক কর্মচারীরা পাবেন ১৫% হারে। তবে কেউই ১,৫০০ টাকার নিচে পাবেন না। বিচার বিভাগ, যৌথ বাহিনী এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য ২০২৩ খ্রিস্টাব্দের ১৮ জুলাই জারি করা অর্থ বিভাগের আদেশগুলো আজ বাতিল করা হয়েছে বলে তিন চিঠিতে বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।